আমরা প্রায় সময় এরকম অঙ্ক দেখে থাকি যে একটি বৃত্তের ব্যাসার্ধ একশো পার্সেন্ট বাড়ানো হয়, তবে বৃত্তের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে একশো পার্সেন্টের জায়গায় এক্স ধরে নিয়েছি আমি, এক্সের জায়গায় যে কোনো কিছু হতে পারে, বিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, এনিথিং। তো এরকম যখন অঙ্ক থাকবে সেক্ষেত্রে একদমই shortcut technique হচ্ছে আমরা করব টু ইন্টু এক্স যোগ এক্স স্কোয়ার বাই হান্ড্রেড। তো এক্সটা হচ্ছে এখানে যে পরিমাণ বাড়াবে, মানে যে কয় পার্সেন্ট বৃদ্ধি পাবে সেটা। তো টু গুণ এখানে একশো পার্সেন্ট আছে, সো আমি এখানে একশো দিয়ে দিব, যোগ এখানে একশো স্কোয়ার মানে একশো গুণ একশো আর নিচে একশো, কাটাকাটি হলো দুইশো যোগ একশো সমান সমান তিনশো। তাহলে উত্তর হবে এইটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা ফলো দিয়ে রাখুন। Thank you.